আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে রুই মাছের রেসিপি। সর্ষে বাটা আমরা সচরাচর ইলিশ মাছেই খেয়ে থাকি, কিন্তু একবার এইভাবে সর্ষে বাটা দিয়ে রুই মাছ বানিয়ে দেখুন। আর আমি এই গরমে একদম হালকা পাতলা মাছের ঝোল বানানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছ নিয়ে নিয়েছি পাঁচ পিসের মতো। এখানে রুই মাছ আছে, ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে আমি মেখে নেব রুই মাছটাকে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি মাছটা ভেজে নেব। একবারে পাঁচ পিস মাছ আমি ভাজছি না, দু পিস করে ভেজে নিলাম। এক পাশটা উল্টে দিচ্ছি। মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এবার মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজতে হবে। এবার দিয়ে দিব এখানে চেরা দুটো লাল লঙ্কা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার দিয়ে দিব সর্ষে বাটা। আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আমি জল দিয়ে একটু গুলিয়ে রেখেছি, একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম মশলার। আর গ্রেভির জন্য আমি জল দিয়ে দিলাম। গ্রেভি আন্দাজে জলটা দিবেন আপনারা। এবার গ্রেভিটা ফুটে গেলে আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। গ্রেভিটা ফুটে গেছে, আমি মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি।
গ্রেভিটা একটু কমে গেলে আমি নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। গ্রেভিটা একটু কমে গেছে, রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে দিলাম, গ্যাসটাও অফ করে দিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে রুই মাছ। আজকের এই হালকা পাতলা রুই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।